সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কমেছে বিমানের টিকিটের দাম। বিমানের টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো, সিঙ্গেল টিকিট এবং ডাবল টিকিটের প্রাইসগুলো কত করে বিস্তারিত আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করবো। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানকার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিই, এটা সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেটের পাশে যে একেবারে ফ্লাইওভারটা আছে, উপর দিয়ে মানুষ চলাচল করে যে ফ্লাইওভারটা, এই ফ্লাইওভারের নিচে কিন্তু দেখবেন একটা ব্রোস্টেটের দোকান, এটার সাথে দেখবেন যে দুইটা কম্বলের দোকান। এখানে আপনি যদি আসেন তাহলে আমাদের Nr ট্রাভেলস আপনি দেখতে পারবেন, বা কোনো দোকানদারকে যদি এসে জিজ্ঞাসা করেন যে নাসির ভাইয়ের দোকান কোনটা বা এনআর ট্রাভেলস কোথায়, তাহলে আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিবে। তো এখন সিঙ্গেল টিকিটের প্রাইসগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেবো। খুব অফারের সাথে এই টিকিটগুলো আপনারা নিতে পারবেন। ফাহিম ভাই, টিকিটের প্রাইসগুলো যদি বলতেন।
আমরা আজকে যে ডেটের টিকিটের প্রাইসগুলো বলবো ওগুলো আগস্টের 1 তারিখের পর থেকে, মানে এই মাসের পর থেকে 1 তারিখ থেকে যারা যাবেন সিঙ্গেল টিকিট, যাদের সামান নাই, শুধু হাতে 5 কিলো 7 কিলো সামান আছে, তারা 5 কিলো সামানে সালামিয়ার নিতে পারবেন অনলি 520 থেকে 30 রিয়াল।
এটা অফারে।
520-30 রিয়াল, ওয়েটিং থাকবে আপনার 3 থেকে 4 ঘন্টা। এটা সালামিয়ার ওমানে ট্রানজিট আছে, তারপরে আপনি ঢাকাতে যেতে পারবেন। রিয়াদ, ওমান, ঢাকা, সালামিয়ার সবচেয়ে কম রেট এটা। যাদের মাল নাই শুধু হ্যান্ড লাগেজ, আর যাদের মাল একটু বেশি 20-30 কিলো, তারা 650-র ভিতরে 650-এর ভিতরে আপনারা টিকিট পাবেন। জাজিরা হইতে আপনার ইন্ডিগো এয়ারলাইন্স, জাজিরা এয়ারলাইন্স এবং কি সালামিয়ারও পাওয়া যাবে। সালামিয়ার মালটা এক্সট্রা যোগ করলে রেটটা একটু বাড়ে। এতটুকুই আপনার সিঙ্গেলের ভিতরে এই তিনটা এয়ারলাইন্স সবচেয়ে কম দিতেছে। আর যারা ডাইরেক্ট যাবেন তাদের জন্য আছে বাংলাদেশ বিমান, ইউএস বাংলা এবং কি সৌদি এয়ারলাইন্স। আমরা এখন বলবো আপনার ইউএস বাংলা। ইউএস বাংলা যেটা এখন অ্যাভেলেবেল, যেটা পাবলিক একটু বেশি আগ্রহ করতেছে রেট কমের ভিতরে।
এগুলো ডাইরেক্ট,
আপ ডাউনের ক্ষেত্রে ইউএস বাংলাটা একটু বেশি রেট কম দিতেছে সব বিমান থেকে। বর্তমানে সিঙ্গেল টিকিট আছে আপনার 880 থেকে 950 রিয়ালের ভিতরে। 880 থেকে 900, 950 রিয়ালের ভিতরে সিঙ্গেল টিকিটগুলো পাবেন বাংলাদেশ বিমান এবং কি ইউএস বাংলা। শুধু অনলি সৌদি এয়ারলাইন্সটা একটু বেশি, সৌদি এয়ারলাইন্সটা আপনার 950-র ভিতরে 930 রিয়াল রাখা যাবো।
এগুলো
সব ডেটা না, এগুলা সব ডেটা না, কিছু কিছু ডেটে সীমিত, সব ডেটে না।
সামানটা বলে দেন এগুলো
সামানাগুলো আপনি 2 লাগেজ পাবেন, 23 23 46 কিলো, হাতে পাবেন 7 কিলো ডাইরেক্ট ফ্লাইটগুলো।
ডাইরেক্টগুলো।
যাদের ছুটি লং টাইম, সৌদি এয়ারলাইন্সেরটা বলি আগে, যাদের ছুটি লং টাইম 5 মাস 6 মাস, এই টিকিটগুলো একটু বেশি সৌদি এয়ারলাইন্সের। ওই যারা জানুয়ারিতে ব্যাক করবেন, ফেব্রুয়ারিতে ব্যাক করবেন, তাদের জন্য ডিসকাউন্টটা সৌদি এয়ারলাইন্স এখনও দেয় নাই, রাখে নাই। যারা ডিসেম্বরের ভিতরে ব্যাক করবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে, যেমন আপনার 750 থেকে 1800-র ভিতরে টিকিটগুলো পাবেন আপ ডাউন, যদি 3 মাস 4 মাস ছুটি হয়ে থাকে। আগস্টে যারা যাবেন, কিন্তু আপনার এটা মনে রাখতে হবে যে জানুয়ারির আগে ব্যাক করতে হবে ডিসেম্বরের ভিতরে, তাহলে আপনারা এই রেটে টিকিটগুলো কাটতে পারবেন। আর যদি জানুয়ারি ফেব্রুয়ারি দিয়ে কাটেন তাহলে আপনাদের রেট আসবে 1950, 1900, 2000-এর ভিতরে।
আর বাংলাদেশ বিমান 1750, এবং কি লং ছুটি হলে 1650 মাঝে মধ্যে পাওয়া যেতেছে। ইউএস বাংলা সবচেয়ে কম রেট, ইউএস বাংলা 1590 রিয়াল। 5 মাস, 4 মাস, 4.5 মাস, 6 মাসের ছুটিতে যারা যাবেন তাদের জন্য। আর যদি ছুটি একটু কম হয় তাহলে ইউএস বাংলাগুলো আপনার 1690, 1700-র ভিতরে অ্যাভেলেবেল আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন টিকিটের প্রাইসগুলো কিন্তু এখন মানে হাতের লাগালে আছে। আপনারা চাইলে এখন কম প্রাইসের মধ্যে টিকিটগুলো কাটতে পারবেন। যেমন সিঙ্গেল টিকিটগুলো কিন্তু আপনারা 500 থেকে 520 রিয়ালের মধ্যে আমাদের কাছ থেকে পাইতেছেন। আর ডাবল টিকিটের ক্ষেত্রে ইউএস বাংলা আছে, এগুলো আপনারা 1570 থেকে 1590 রিয়ালের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে টিকিটগুলো নিতে পারবেন। আর এগুলো কিন্তু দিন তারিখের উপরে নির্ভর করে, আপনারা জানেন সবসময় আমরা একটা ভিডিওতে বলে থাকি, প্রত্যেকটা ভিডিওতে যখন আপনারা আসবেন যে প্রাইসটা থাকবে সেটাই আমি আপনাদেরকে দিব, কারণ এখানে কম প্রাইসের মধ্যে টিকিটগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। বাংলাদেশ এয়ারলাইন্সের ক্ষেত্রে দেখা গেলো যে ছুটি যদি আপনার বেশি হয় সেই ক্ষেত্রে আপনার 1650 থেকে 1700 রিয়াল, 1750 রিয়ালের মধ্যে আপনারা টিকিটগুলো পাবেন বাংলাদেশ এয়ারলাইন্সে গেলে। সৌদি এয়ারলাইন্সের প্রাইসগুলো যদিও একটু বেশি, তারপর আপনারা যদি আসেন আমরা দিন তারিখের উপর নির্ভর করে টিকিটগুলো কিন্তু আপনাদেরকে দিব। তো টিকিট কাটলে আমি মনে করি আপনারা যদি এনআর ট্রাভেলসে আসেন, আপনারা এর আগে অন্য দোকান থেকে যাচাই করে আসবেন, তাহলে আপনারা এই প্রাইসগুলো সম্বন্ধে আপনাদের একটা আইডিয়া হবে। কারণ আমরা যে প্রাইসগুলো আপনাদেরকে দিতেছি ওই প্রাইসগুলো সম্বন্ধে আপনাদের একটা আইডিয়া হবে, কারণ আপনারা ওই দামগুলোর সাথে একটা নিজেকে ইয়ে করতে পারবেন যে কত টাকা আমরা এখানে আপনাদের কাছ থেকে নিতেছি। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে কম প্রাইসের মধ্যে টিকিটগুলো দেওয়ার। তো টিকিট কাটলে আপনারা এনআর ট্রাভেলসে আসবেন ইনশাআল্লাহ, যতটুকু সম্ভব হয় ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কনসিডার করে কিন্তু প্রাইসগুলো দিয়ে কিন্তু আপনাদের টিকিটগুলো আমরা দেবো। এখানে বিমান কার্গো প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো। বিমান কার্গোর প্রাইস এখন অনেকটাই কমছে আলহামদুলিল্লাহ। আপনারা বিমান কার্গোতে যদি এখন সামান পাঠান তাহলে 23 কেজি এক একটা প্যাকেট, যেগুলো আজকেও কিন্তু আমাদের প্রায় 15 কার্টন গেছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমরা প্রতিদিনের সামানটা কিন্তু প্রতিদিনই কিন্তু ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি। তো আমাদের প্রায় 200 কার্টনের অর্ডার আছে এখানে। আপনারা যদি সামান পাঠান এখন সবচেয়ে দ্রুত, বাতার মধ্যে সবচেয়ে দ্রুত সামানটা আপনারা পাবেন ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি। 4 থেকে 5 দিনের মধ্যে আপনারা সামানটা পেয়ে যাবেন। এখন যদি সামান দেন 4 থেকে 5 দিনের মধ্যে আপনারা সামানটা পেয়ে যাবেন, এবং সর্বোচ্চ এখানে যদি লেট হয় তাহলে হয়তো 7 দিন লাগতে পারে। তো তার 4 থেকে 5 দিনের মধ্যে আমরা সামানটা দেওয়ার চেষ্টা করতেছি। এখানে যে 23 কেজি সামানটা এখন বর্তমানে দিতে পারবেন মাত্র 350 রিয়ালে। এটা অফারের সাথে এখন বর্তমানে আছে 350 রিয়ালে আপনারা এই সামানটা পাঠাতে পারবেন। এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে কিন্তু 380 রিয়াল ছিল। তো এখন কিন্তু বর্তমানে কিন্তু অনেকটাই কমেছে, এটা বুঝতেই পারতেছেন আপনারা। 350 রিয়ালে 23 কেজি সামানটা এখন বর্তমানে দিতে পারবেন। এটার মধ্যে কিছু সামান আছে নিষেধ এবং কিছু সামান আছে আপনার সীমিত আকারে দেওয়া লাগে। যেগুলো নিষেধ সেগুলো যদি আমি বলি, মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, ক্লোরেক্স, ফ্লাশ, কারেন্টের তার, ওভেন, এগুলো নিষেধ। ড্রিল মেশিন এগুলো নিষেধ, এগুলো আপনি দিতে পারবেন না। মোবাইল যদি আপনি আলাদাভাবে দেন সেক্ষেত্রে প্রত্যেকটা মোবাইলের জন্য আপনাকে অ্যান্ড্রয়েড ফোন হলে 130 রিয়াল করে, আর যদি আইফোন হয় সেক্ষেত্রে আপনাকে 200 রিয়াল করে প্রত্যেক মোবাইলের জন্য দিতে হবে।
যেগুলো সীমিত আকারে দেওয়া লাগে সেগুলো যদি একটু বলি, তাহলে কসমেটিক আপনার 4 থেকে 4.5 কেজি পর্যন্ত কসমেটিক দিতে পারবেন। দুধ একটা, ট্যাং একটা, আর বাকি যেই জিনিসগুলো আছে সেগুলো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আপনি দিতে পারবেন। অন্যগুলোতে খুব বেশি একটা প্রবলেম হয় না, এগুলোতে বেশিরভাগ সমস্যাগুলো হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা যদি এখন 23 কেজি সামানটা দেন, খুবই দ্রুত ইনশাআল্লাহ আমরা সামানটা ইনশাআল্লাহ আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো 4 থেকে 5 দিনে। তো ভিডিওটি আমি বড় করতে চাইতেছি না, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে যারা টিকিট কাটবে এবং বিমান কার্গোতে সামান পাঠাবে তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।